বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যেই আপনাদের কাছে যদি AAY, SPHH, PHH বা rksy1 বা rksy2 যদি রেশন কার্ড থেকে থাকে, তাহলে আগামী জানুয়ারি 2026 সালের রেশনের ক্ষেত্রে এবার বড় পরিবর্তন। কারণ প্রতিটা জেলার নতুন লিস্ট প্রকাশ করেছে খাদ্য দপ্তর। সেখানে বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন এবার মালের ওজন কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি আপনার জেলা থেকে 20 কেজি পান, তাহলে আরও অন্য জেলা থেকে অন্যান্য ব্যক্তিরা 30 কেজি পাবে। মোট 40 কেজি, 30 কেজি, 50 কেজি এরকম কিন্তু আবার চাল, গম বা আটা কিন্তু আপনি পাবেন রেশনে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। সমস্ত জেলার লিস্ট আমি আপনাদের সামনে দেখাবো, কোন কার্ড থাকলে কতটুকু মাল পাবেন। আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার জেলার সমস্ত আপডেট আমরা জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমত আমরা দেখাবো যে আপনি যদি দক্ষিণ 24 পরগনা জেলা থেকে ভিডিও দেখে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার জেলারই প্রথম থেকে শুরু করছি। যদি আপনার কাছে AAY ration card থেকে থাকে, তাহলে আগামী জানুয়ারি মাসে চাল পাবেন আপনি 15 কেজি আপনার পরিবার পিছু, এবং আপনি আটা পাবেন 20 প্যাকেট এবং 1 কেজি চিনি পাবেন 13 টাকা 50 পয়সা দরে। SPHH বা PHH যদি কেন্দ্র সরকারের কার্ড থাকে, তাহলে আপনি 2 কেজি পাবেন কার্ড পিছু চাল, 3 কেজি পাবেন আপনি বা 3 প্যাকেট আপনি আটা পাবেন। তারপরে দেখছেন rksy1 যদি কার্ড থেকে থাকে, তাহলে আপনি 5 কেজি চাল পাবেন বিনামূল্যে, 2 কেজি চাল পাবেন বিনামূল্যে rksy2 কার্ডে। কিন্তু আইলা প্যাকেজ যেসব এলাকাগুলোতে ঝড় হয়েছিল বা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই সব এলাকার ক্ষেত্রে 16 কেজি বিনামূল্যে চাল কিন্তু পেয়ে যাবে পরিবার পিছু। তো ইতিমধ্যেই সেই বিষয়টাও জানানো হয়েছে। এরপর আমরা দেখে নেব, যদি আপনার বাড়ি বাঁকুড়া জেলার জঙ্গলমহল বাদে কোনো এক জায়গায় হয়, তাহলে এখানে আপনার মালের ক্ষেত্রেও কিন্তু সেম একই দেওয়া রয়েছে যে AAY card থাকলে আপনি 15 কেজি চাল পাবেন, 20 প্যাকেট আটা পাবেন, 1 কেজি চিনি পাবেন। আর SPHH PHH ration card থেকে থাকলে 2 কেজি চাল, 3 কেজি আটা এরকমভাবে বা 3 প্যাকেট আটা এরকমভাবে কিন্তু আপনি মাল পেয়ে যাবেন। আর rksy1 বা 2 এর ক্ষেত্রে একই রকম নির্ধারিত রয়েছে। তারপর দেখুন এখানে যদি আপনার বাড়ি পার্বত্য অঞ্চলে হয় বা কালিম্পং, দার্জিলিংয়ের মিরিক, কার্শিয়াং, দার্জিলিং মহকুমা অঞ্চল এইসব জায়গায় হয়, তাহলে সব কিছুই ঠিকঠাক থাকবে। শুধুমাত্র rksy1 কার্ডে 5 কেজি কাঠপিছু চাল সেটা আপনার দেওয়া থাকবে এবং AAY কার্ডে যেরকম আছে সেরকমই থাকবে। কিন্তু এখানে একটু পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে পার্বত্য অঞ্চলের জন্য বিশেষ প্যাকেজ রাখা হয়েছে যে AAY কার্ডে মানে পরিবার পিছু 3 জনের অতিরিক্ত যদি সদস্য বাড়িতে থাকে আপনার, তাহলে 11 কেজি চাল কিন্তু পেয়ে যাবে। এটা জানানো হয়েছে যে 11 কেজি কিন্তু আরও বেশি এক্সট্রা দেওয়া হবে।
RKSY1 card থেকে থাকে তাহলে কিন্তু 6 কেজি কার্ড পিছু আপনাকে প্রতি মাসে অতিরিক্ত আরও চাল দেওয়া হবে। এবার দেখে নেওয়া যাক যে জানুয়ারি মাসে 2026 সালে এবার রেশনের পরিমাপ ও দর, সেক্ষেত্রে আপনারা জানেন কতটুকু মাল দেওয়া হচ্ছে, আর কিছু বলার নেই, সব কার্ডে কিন্তু একই রকম। তো দেখুন এখানে এবার দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার ক্ষেত্রে যে কার্ডের এবার পরিমাণ, সেক্ষেত্রেও কিন্তু একই রকম পরিমাণ রয়েছে, কিন্তু চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ রয়েছে। প্যাকেজটা কি, AAY card থেকে থাকলে 15 কেজি চাল, 20 প্যাকেট আটা, এটা তো আছেই। তার সাথে সাথে RKSY1 যদি কার্ড থেকে থাকে তাহলে 35 কেজি চাল দেওয়া হবে, প্রতি পরিবারকে 35 কেজি চাল দেওয়া হবে। যেখানে RKSY1 কার্ডে আপনারা জানেন যে কার্ড পিছু 5 কেজি দেওয়া হয়, সেখানে আপনাদের যদি ফ্যামিলিতে 3টে কার্ড থাকে তাহলে 15 কেজি হয় সাধারণত, কিন্তু 35 কেজি দেওয়া হবে চা বাগানের ক্ষেত্রে। তারপর দেখছেন বাঁকুড়া জেলার জঙ্গলমহল এলাকায় যেমন রায়পুর, রানীবাঁধ, সারেঙ্গা, সিমলাপাল এইসব এলাকাগুলোতে সেই একইভাবে কিন্তু একটু পরিবর্তন রয়েছে। তিনজনের অতিরিক্ত বেশি সদস্য যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সদস্য পিছু 11 কেজি করে চাল কিন্তু আরও এক্সট্রা আপনার অতিরিক্ত হিসাবে আপনি পেয়ে যাবেন এবার জানুয়ারি মাসে। এবার দেখুন আপনাদেরকে জলপাইগুড়ির ক্ষেত্রে বলি, জলপাইগুড়ির ক্ষেত্রে একই রকম রয়েছে রেশনে, কিন্তু জলপাইগুড়িতে চা বাগানের শ্রমিক যারা রয়েছে তাদের জন্য RKSY1 কার্ডে 35 কেজি চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে, বাদবাকি কার্ডগুলোতে একই রকম সিস্টেমে আছে। তারপর দেখছেন উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা ক্ষেত্রেও AAY SPHH PHH কার্ডে একই রকম নির্ধারিত রয়েছে, কিন্তু আইলা প্যাকেজ রয়েছে। আইলা প্যাকেজের যেসব এলাকাগুলো রয়েছে সাইক্লোন ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আবার 16 কেজি পরিবার পিছু চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে, যেটা রাজ্য সরকার দেবেন। এবার দেখুন আমরা দেখব বীরভূম জেলার জঙ্গলমহল এলাকা। তো বীরভূম জেলার জঙ্গলমহল এলাকার বেশ কিছু ব্লক পড়ছে যেগুলোর নাম দেওয়া রয়েছে, যেমন ধরুন দুবরাজপুর, খয়রাশোল, মোহাম্মদ বাজার, এই সমস্ত জায়গা। সেখানে সমস্ত কিছু একই দেওয়া হবে, কিন্তু এখানে দেখুন একটু ভালো পরিবর্তন করা হয়েছে প্রত্যেকটা জেলার ক্ষেত্রে তার থেকেও। কারণ দেখছেন যে AAY card থাকলে 15 কেজি পরিবার পিছু চাল, 20 প্যাকেট আটা, 1 কেজি চিনি, তার সাথে সাথে তিনজনের অতিরিক্ত যদি বেশি সদস্য থাকে তাহলে 11 কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে। আর SPHH এবং PHH যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু 6 কেজি অতিরিক্ত চাল দেওয়া হবে মাসে কার্ড পিছু, মানে একটা কার্ডে অতিরিক্ত আরও যদি 10টা কার্ড থেকে থাকে আপনাদের বাড়িতে তাহলে কিন্তু 6 10 60 কেজি চাল এখানে আরও এক্সট্রা আপনাকে দেওয়া হবে। তাহলে এটা একটা ফায়দা। তারপরে দেখছেন যদি RKSY1 card থাকে তাহলে কিন্তু আবার কার্ড পিছু আপনি আরও 6 কেজি করে এক্সট্রা পাবেন, মানে এখানেও 6 এখানেও 6 আপনি পাবেন। তো এইরকম ধরনের আপনারা যারা এইসব এলাকাতে আছেন তারা যদি ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের জন্য বলি যে আপনাদের ডবল বেনিফিট এখানে বলতে পারেন। এরপরে দেখব হুগলি জেলা। হুগলি জেলার ক্ষেত্রে একই রকম, কিন্তু এখানে দেখছেন সিঙ্গুর প্যাকেজ। হ্যাঁ, সিঙ্গুর প্যাকেজ হিসাবে এখানে 16 কেজি সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে চাল দেওয়া হবে RKSY1 card থেকে থাকলে বা 2 কার্ড বা যে কোনো কার্ড। তারপরে দেখছেন এখানে পুরুলিয়া জেলার জঙ্গলমহল এলাকায় রয়েছে, এখানেও দেখছেন যে 11 কেজি করে এক্সট্রা আপনাকে অতিরিক্ত চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। PHH, SPHH বা RKSY1 যদি কার্ড থাকে তাহলে 6 কেজি করে আরও দেওয়া হবে কার্ড পিছু চাল। এছাড়াও আরও বিভিন্ন এলাকা রয়েছে, যেমন ঝাড়গ্রাম, জঙ্গলমহল, সেখানেও তাই এক্সট্রা দেওয়া হবে আরও অতিরিক্ত। আশা করছি সমস্ত বিষয়টি বোঝাতে পেরেছি আপনাদেরকে। আরও লিস্ট রয়েছে, আপনারা যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমি দেখাবো সমস্ত জেলার। আশা করছি সমস্ত বিষয়টি জানাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।